আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khalil Textile থেকে welcome জানাচ্ছি। আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের মাম কটন থ্রি পিস নিয়ে হাজির হলাম। জামাটা অল ওভার কাজের ভিতরে থাকবে, ওনাটা দুপাশে কাটওয়ার্ক কাজ, প্রিন্টের ভিতরে থাকবে বড় না। তো ভিডিওটি স্কিপ করবে না, ফুল ভিডিওতে দেখার অনুরোধ থাকবে। আর প্রাইসটা খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পাই যাবেন। যেটি আপনার পছন্দ হবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছে, দেখেন কামিজটা দেখেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে অল ওভার, ব্যাক সাইড ফ্রন্টের একই রকমের সিমিলার। আর এটা হচ্ছে আপনার সিল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে আমাদের। আর প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন 100% কটন, যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, কালারটা অনেক জোস, এটা আপনার পার্পল লাইট কালারের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে প্লেন, এখানে আছে ডিজিটাল প্রিন্ট, অনেক অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে লেস, এটা আপনার হাতায় আবার প্যানেলে বসাতে পারবেন, মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে বলাতে হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, বড় ওনা পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, চিকেন কারি কাজ। আর আমি একটু দেখা দিচ্ছি, দেখেন নিখুঁতভাবে আমাদের কাজ করা আছে। এটা যে কোনো জায়গায় পড়লে আপনাকে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম সেম সাইজ থাকবে, পাকা 3 গজ, লং 50, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন জামাটা, মাঝখানে অল ওভার কাজ করা আছে, চিকেন কারি ডিজাইনের কাজ। আমি একটু দেখা দিচ্ছি, নিখুঁতভাবে কাজ করা আছে। এটাতে প্যানেল লেস, হাতায় আপনি যে কোনো জায়গায় বানিয়ে নিতে পারবেন মন মতো। এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে জামাটা, আপনি মন মতো ডিজাইন করে বানিয়ে দিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন। এতে প্যানেলটা আপনি প্যানেলে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর ফেব্রিক্সটা অনেক সুন্দর, আর প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সটা পাচ্ছেন, 100% কটন। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে বলাতে হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টি সলিড কালার, প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, অনেক অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর এটা শুধু দোপাট্টা দেখেন খুবই সুন্দর, বড় ওড়না পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে 5.5 হাত নামার জন্য, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা আছে, চিকেন কারি কাজের ভিতরে থাকবে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পাকিস্তানি ডিজাইনের মাম কটন থ্রি পিসগুলো খুবই খুবই কম দামে পাচ্ছে, মাত্র 1600 টাকা। Khalil Textile থেকে পাই যাচ্ছে মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আপনাদের সুবিধাতে দুইটা কালারের ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।